গতকাল ছিল নতুন বছরের প্রথম দিন, 1 জানুয়ারি, খুব শুভ একটা দিন।
ওমা আসলাম।
এই দিনটা আমরা চলে গেছিলাম একটা জায়গায় ঘুরতে, পাড়ার সব দিদি আর বোনের সঙ্গে।
হ্যালো বলো, হাই বলো, নিতা হাই বলো। চলো মিতা দিয়া টাটা ইয়ে করো।
গত 2-3 বছর ধরে আমরা এই জায়গায় যাই, সেটা চলো তোমরা দেখতে পারবে কোথায়। আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি, বিটি রোড ধরে চলেছি বরানগরের উদ্দেশ্যে, কাশীপুর উদ্যানবাটী কল্পতরু উৎসবে। সত্যি এত সুন্দর একটা জায়গা আর ঠাকুরের স্থান, আমরা প্রত্যেক বছরই এখানে যাই, খুব ভালো লাগে। সারাটা দিন এখানে যাই, প্রসাদ খাই, গান শুনি। আজকে এই ভিডিওটাতে বেশি কিছু ভয়েস একটা আমার দিতে লাগবে না। এখানের প্রতিটা মুহূর্ত, ঠাকুরের স্থান, গান বাজনা, লোকজন এত সুন্দর যে আমার ভয়েস দেওয়ার প্রয়োজনই হয়নি। তোমরা ভালো করে দেখলে আর মন দিয়ে শুনলে ঠাকুরের গান শুনতে পাবে, খুবই ভালো লাগবে। এখানে দুর্গা মায়ের খুব সুন্দর একটা মূর্তি ছিল, সেটাও একটু ভিডিও করে নিয়েছি। আমরা এসে পৌঁছে গেলাম কাশীপুর উদ্যানবাটি। এটা কাশীপুর উদ্যানবাটির প্রবেশদ্বার। লাখে লাখে লোক এসেছে এখানে। আমরা চলে গেছিলাম একটা গাছের তলায়, এখানেই আমরা পুজো দিয়েছিলাম। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই গাছের তলায় দাঁড়িয়ে বলেছিলেন, তোমাদের সকলের চৈতন্য হোক। তারপরে আমরা এগিয়ে চলেছি।
প্রসাদের লাইনে দেখো কত ভিড়।
এখানে ড্রামকে ড্রাম খিচুড়ি প্রসাদ নিমেষেই শেষ। লাখ লাখ মানুষ সুষ্ঠুভাবে লাইনে দাঁড়িয়ে প্রসাদ গ্রহণ করছে।
এরপর আমরা চলে গেছিলাম প্রভু জগন্নাথের দর্শন করতে। তোমরা সবাই একসঙ্গে বলো জয় জগন্নাথ। তারপর আমরা গাড়ি নিয়ে চলে গেলাম সোদপুরে। এখানে সুন্দর একটা মন্দির রয়েছে, সেটা হচ্ছে সাই বাবার মন্দির। এই দিন 1 জানুয়ারি পুরো মন্দির ফুল দিয়ে সাজানো হয়। প্রচুর ভক্তের সমাগম হয়েছে আজকে। আমরা লাইন দিয়ে ভেতরে ঢুকতে পারিনি, এতটাই ভিড় ছিল। আমরা বাইরের থেকেই ভগবানের দর্শন করলাম। সাই বাবাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে এই দিনকে। তোমরা সবাই একটু ভগবানের দর্শন করে নাও। এরপরে আমরা আর কিছু না দেখেই সন্ধ্যা হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফিরতে হবে। চলো আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।